হ্যালো গাইস, আমি চলে এসেছি আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই কমেন্টে অবশ্যই জানিও। তো আমি এখানে শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম গাইস, কি বলবো, মানে একটা মানুষ যে ফোন ঘাঁটতে ঘাঁটতেও মানে বোরিং ফিল করে, সেটা আমাকে না দেখলে আমি সত্যি বিশ্বাস করতাম না। মানে আমি ফোন ঘাঁটতে ঘাঁটতে বোরিং ফিল করছিলাম। তো যাই হোক, আমি ভাবলাম যে অনেকদিন সেজে গুজে রিলস বানানো যায় না, তো একটু রিলস বানাবো আজকে। তো তাই জন্য এই যে স্নান করে ঘরে চলে এসেছিলাম। আর এই যে আমি যখনই ভিডিও করব তখনই আসা লাগবে আর আমাকে কাটি করা লাগবে। তো এই যে আমি ক্যামেরার সামনে এসে কাটি করছিল আমার। তো তারপর আমি এই যে ক্রিম ট্রিম মেখে এরকম রেডি হব।
তো এই যে গাইজ আমি স্নান করে ঘরে চলে এসেছি। তো চলো এবার শাড়িটা পরি, শাড়িটা পরে নিয়ে তারপর দেখা হচ্ছে। তো এই যে গাইজ আমি রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো এবার রিলস করতে যাবো। বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ, তো চলো তাও যেহেতু সেরেছি সেহেতু রিলস তো করতেই হবে। তো চলো,
মানে কি বলবো গাইস, সত্যি কথা বলতে আমি শাড়ি পরতে খুব পছন্দ করি, মানে খুবই, মানে আমি না, আমি মনে করি যে প্রত্যেকটা মেয়েই শাড়ি পরতে পছন্দ করে। তো এরকম শাড়ি পরেছিলাম আমি।
না আমি ভিডিও করবো আর ও সাজবে না তাই হয়। আমি ভিডিও করবো বলেছি, এবার ও সেজে চলে এসছে ভিডিও বানাবে বলে। মানে ভিডিও তো বানাবে না, মানে আমাকে শুধু জ্বালাতে এসছে আর কি, যেহেতু আমার ক্যামেরাম্যান।
চলে গেছিলাম আমি আমার বাড়ির পাশে একটা কাকা বাড়ির ছাদে। তো এখানের লোকেশনটা নিয়ে আমি কিছু বলছি না, জাস্ট তোমরাই দেখো লোকেশনটা, জাস্ট ওয়াও।
লোকেশনটা ওয়াও। তো এই যে এটা আমাদের ইছামতি নদী। নদীর অবস্থা প্রচণ্ড খারাপ, জল তো নেই, মনে হচ্ছে যে ফুটবল খেলা যাবে আর কিছুদিন পর। হাট, কোথায় যাচ্ছিস? মানে দেখো আমাকে এই টান রোদের মধ্যে দাঁড় করিয়ে রেখে আমার ভিডিও ক্যামেরা না ধরে দিয়ে ও গল্প করতে চলে গেছে। মানে কুচবি ভাই। আর আমি এই টান রোদের মধ্যে এখন দাঁড়িয়ে আছি, মানে হয় না। তো এই যে গাইস আমি ভিডিও করে বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে দেখি এই যে এই ল্যাদখোর দুটো চলে এসেছে আমাদের বাড়িতে। এই ল্যাদখোর দুটো চলে এসেছে, জানি না কেন। এই যে আমাকে নিয়ে আবার চুগলি করছে, জানি না কী সব বলছে। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বাই বাই।